One Minute TV র পক্ষ থেকে আমরা সাধারণত নদ নদীর ভিডিও দেখিয়ে থাকি। আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং রাজশাহী বিভাগের অন্যতম প্রাচীন নদী, রাজশাহী জেলার বারনই নদী। এটি পবা উপজেলায় দিয়ে প্রবাহিত হয়েছে এবং নাটোর জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। আপনারা জানেন এটি শিব নদীর একটি শাখা নদী, আর শিব নদী আত্রাই নদীর একটি শাখা নদী। আমরা বারনই নদীর গতি প্রকৃতি বলার আগে আমরা আসুন দেখে আসি শিব নদী কোথা থেকে আসলো। শিব নদী আপনারা জানেন মহাদেবপুর মানে নওগাঁ জেলার মহাদেবপুর আত্রাই নদী থেকে বের হয়েছে। বের হয়ে বিলসিংহ হয়ে সোনাপুরে এসে বাঁক নিয়ে বালুবাজার হয়ে মান্দা নিয়ামতপুরের যে সীমানা, সেই সীমানা অতিক্রম করে। অতঃপর গাবতলী ভাতকুণ্ডু হয়ে কালামারা ব্রিজ অতিক্রম করে এখান থেকে আবার এঁকে বেঁকে মান্দা বিলে এসে তার সীমা শেষ করে। 45 কিলোমিটার এভাবে প্রবাহিত হয়। এই প্রবাহিত হয়ে মান্দাবিলে শেষ হওয়ার পর এই মান্দাবিল থেকে বারনই নদী আবার উৎপত্তি হয়। এই জন্য নদী বিশেষজ্ঞরা মনে করে থাকেন যে মূলত শিব নদী থেকে বারনই নদীর উৎপত্তি। আমরা সেই জন্য এই শিব নদীর গতি প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসুন আমরা বারনই নদীর গতি প্রকৃতি তুলে ধরি, তাহলে দেখা যাবে এই নদীটি নওহাটা পৌরসভা এলাকাধীন প্রবাহমান শিব নদী থেকে যে জলধারা আছে সেখান থেকে পানি বুকে ধারণ করে নওহাটা ব্রিজের নিচ দিয়ে, এই যে আমরা এই যে নওহাটা ব্রিজের উপর থেকে আপনাদেরকে এই নদীটি দেখাচ্ছি। আমাদের এই যে পাশে যে শ্মশানঘাট, আমরা এখন নওহাটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এই যে শ্মশানঘাট, শ্মশানঘাট অতিক্রম করে এই দিক দিয়ে আপনারা জানেন নলডাঙ্গা হয়ে, ভবানীগঞ্জ নলডাঙ্গা হয়ে একদম সেই শেরকুল অর্থাৎ সিংড়া, নাটোর জেলার সিংড়া উপজেলার শেরকুল পৌরসভা এলাকা অবধি প্রবাহিত হয়ে আত্রাই নদীতে নিপতিত হয়েছে। নদীটি মৌসুমী প্রকৃতির, এর গড় প্রস্থ আপনারা জানেন প্রায় 90 মিটার এবং দৈর্ঘ্য 93 কিলোমিটার। এটা নদীটি 12 মাস পানি থাকে না, মৌসুমী প্রকৃতির। আমরা এখন শুকনা মৌসুমে যে পর্যবেক্ষণ করছি, যে আমি এখন নদীর মধ্যে দাঁড়িয়ে আছি। নদীটির যদি প্রাচীন ইতিহাস আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে যে বারনই নদীর নামকরণের ইতিহাস থেকে বোঝা যাবে যে নদীটি 12 মাস আগে পানি থাকতো বিধায় এই এলাকার মানুষ বারনই নদী নাম দিয়েছিলেন। কিন্তু প্রকৃতপক্ষে এখানে কোনো পানি থাকে না শুকনো মৌসুমে। এর অন্যতম কারণ হচ্ছে নদীটি বা আত্রাই নদী, যে আত্রাই নদী থেকে যে পানি পাওয়ার কথা, আত্রাই নদীর অজানে ভারত কর্তৃক ড্যাম বা ব্রিজ, ড্যাম বা বাঁধ দেওয়া হয়েছে বিধায় বা আত্রাই নদীতে পানি থাকে না বিধায় বারনই নদীও পানি শূন্য হয়ে পড়েছে। আমরা যদি এর প্রাচীন ইতিহাস দেখি তাহলে দেখা যাবে যে 1876 সালে ব্রিটিশ হান্টার একটি স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্ট অফ বেঙ্গল নামে একটি গ্রন্থ তৈরি করেছিলেন। সেখানে তিনি যে নদীর মানচিত্র এঁকেছেন তার মধ্যে রাজশাহী জেলার মধ্যে যে যতমান নদী পেয়েছেন তার মধ্যে পদ্মা এবং এই বারনই নদী ছিল অন্যতম, এবং আত্রাই, পদ্মা এবং বারনই নদী, এই তিনটি নদী ছিল। এই নদীপথ ধরেই আপনারা জানেন সুবাদার ইসলাম খান পদ্মা থেকে আপনার সেই নওগাঁ এসেছিলেন। এটা এখন ইতিহাস হয়ে রয়েছে, ইতিহাসের সাক্ষী। রাজশাহী শহরের যত ময়লা আবর্জনা, বজ্র পদার্থ সারাদিন এই বারনই নদীতে এসে পতিত হয়। আমরা সরজমিনে পর্যবেক্ষণ করে এসেছি, সে বিষয়গুলো আপনাদের সামনেই তুলে ধরছি। এই পানিতে হাসপাতাল এবং ক্লিনিকের যে বজ্র ফেলা হয়, যা পুড়িয়ে ফেলার কথা, কিন্তু সেটা করা হচ্ছে না। মানুষের বজ্র অর্থাৎ সুয়ারেজ ড্রেনেজের লাইনের যে পানিগুলো সেই নদীতে এসে মিশছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে, ত্রিমোহনায় দাঁড়িয়ে আপনাদেরকে এই নদীটি দেখাচ্ছি। নদীটি মাছশূন্য হয়ে যাচ্ছে দিনে দিনে এবং স্থানীয় সাংসদরা বেশ কয়েকবার মাছ ছেড়ে দিয়েও এর কোনো ফলাফল পাচ্ছে না। মাছ ছাড়ার সাথে সাথে দেখা যায় যে মরা মাছ ভেসে উঠছে। বিশেষজ্ঞরা বলেছেন এই পানিতে কলিফর্ম এবং সালমোনেলা ও সিগেলা জাতীয় ভয়ঙ্কর সব ব্যাকটেরিয়া থাকে, যা ডায়রিয়া, আমাশয়, কৃমি সহ যাবতীয় পেটের পীড়া জীবাণু বহন করে। ব্যাকটেরিয়া সালমোনেলার হাত থেকে বাঁচার জন্য সারা পৃথিবীতে সুয়ারেজ ব্যবস্থা উন্নত করা হলেও রাজশাহী সিটিতে এর কোনো প্রভাব দেখছি না এবং বা তাদের কোনো মাথা ব্যথাও নেই। এতে নদীটির যে দুঃখ, সেই দুঃখই রয়ে গেছে। কারণ রাজশাহী সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মাঝে মধ্যেই এটা বলা হলেও যে এখানে বা পানি শোধন করে এবং বজ্র শোধনাগার স্থাপন করা হবে এবং স্থাপন করে শোধন করে নদীতে ফেলা হবে, কিন্তু সেটা কথার কথাই রয়ে গেছে, কাজের কাজ এখনো হচ্ছে না। এসব কথা মাঝে মধ্যেই পত্রপত্রিকায় ছাপা হয়, কিন্তু কাজের কাজ হচ্ছে। বছর দুয়েক আগে নদীটির ভাটিতে 2 কিলোমিটার ভাটিতে একটি ড্যাম নির্মাণ করা হয়। আশেপাশের যে জমি আছে, যেই জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আমরা নদীকর্মীরা এর এক তীব্র প্রতিবাদ জানাই। টিভির পক্ষ থেকে বারনই নদীর ইতিহাস তুলে ধরতে পেরে আমরা আনন্দিত। আমাদের সাথেই থাকবেন, বেশি বেশি নদীর ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.